এই মসজিদ নির্মাণের পেছনে বেশ কয়েকটি কাহিনী প্রচলিত আছে। মসজিদটির ভিত্তি স্থাপনের জন্য মাটি আনা হয়েছিল মদিনা শরীফ থেকে। এর পেছনে একটি উদ্দেশ্য ছিল, যারা আর্থিক অসঙ্গতি কিংবা শারীরিক অসুস্থতার কারণে মদিনা যেতে পারবেন না, তারা যেন এখানে এসে আত্মার প্রশান্তি লাভ করতে পারেন। আবার আরেকটি মতানুসারে মাটি আনা হয়েছিল কারবালা থেকে। তবে অনেক ইতিহাসবিদ মনে করেন এটি আসলে কোনো মসজিদ নয়, মূলত কারবালায় সপরিবারে শহীদ হওয়া হজরত ইমাম হুসাইনের পবিত্র সমাধির একটি প্রতীকী উপস্থাপন। শিয়া মুসলিমরা সাধারণত এ ধরনের স্থাপনা নির্মাণ করে থাকেন। এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে কি সিরাজউদ্দৌলা শিয়া মতাদর্শের ছিলেন? কারণ আমরা জানি তিনি সুন্নি মুসলিম। এই মসজিদটি পাশেই অবস্থিত নিজামত ইমামবাড়ার একটি অংশ। এটি ভারতবর্ষের সবচেয়ে বড় ইমামবাড়া। এ ধরনের ধর্মীয় স্থাপনা শিয়াদের দ্বারা নির্মিত হয়ে থাকে, সেই সঙ্গে তাদের সর্বোচ্চ পবিত্র স্থান হিসেবে বিবেচিত। সুন্নি সম্প্রদায়ের মধ্যে এমন কোনো স্থাপনা তৈরির নজির নেই। ভারতবর্ষের বিভিন্ন এলাকায় ছড়িয়ে থাকা এসব ইমামবাড়া দেশটিতে বসবাসরত শিয়া সম্প্রদায়ের ধর্মীয় প্রধান কেন্দ্র। ইমামবাড়া থেকে মহরমের তাজিয়া বের করা হয়। অতএব একথা স্বীকার না করার কোনো উপায় নেই যে ইমামবাড়ার নির্মাতারা প্রত্যেকে শিয়া মতাদর্শে বিশ্বাসী এবং এ আদর্শের পৃষ্ঠপোষক ছিলেন। ইতিহাস থেকে জানা যায়, মুর্শিদাবাদের নিজামত ইমামবাড়া এবং এর অভ্যন্তরে অবস্থিত মদিনা মসজিদের নির্মাতা বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলা নির্মিত ইমামবাড়া ও মদিনা মসজিদ ছিল কাঠের তৈরি। তিনি নিজ হাতে এ দুটি স্থাপনার ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নির্মাণ কাজে প্রত্যক্ষ তদারক করেছিলেন। তার নির্মিত ইমামবাড়া পুরনো ইমামবাড়া নামে পরিচিত। এটি দুইবার ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল, প্রথমে আঠারোশো বিয়াল্লিশ সালে, পরে আঠারোশো ছেচল্লিশ সালে। ফলে এটি সংস্কারের অনুপযোগী হয়ে পড়ে, কিন্তু মদিনা মসজিদটি অক্ষত থেকে যায়। নবাব নাজিম মনসুর আলী খান আঠারোশো সাতচল্লিশ সালে বর্তমান ইমামবাড়াটি নির্মাণ করেন। তিনি নতুন একটি মদিনা মসজিদও নির্মাণ করেন। এসব স্থাপত্য কীর্তি নবাব সিরাজউদ্দৌলার শিয়া পরিচয়ের প্রমাণ বহন করে।